বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিন নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রথমত আমি নো your neighbour যে সংস্থা আছে, যারা আজকের এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, পুরো সংগঠনকে। আমি এখানে এসে এই সংগঠনের সাথে প্রথম পরিচিত হলাম, আর তাদের যে কার্যক্ষেত্র সেই সম্পর্কে একটা ব্রিফ ধারণাও আমি পেলাম। তো আমার সর্বপ্রথম একটা কথাই আমার মনে আসলো, তাদের যে কার্যক্রম সেটা দেখে কোরআনের একটা কোট আমার মনে পড়লো, এবং কোরআনের এই যে কোটেশনটা, এর শব্দটা আমার খুব প্রিয়। তিনি আল্লাহ তাআলা কোরআনে মুসলমানদের বা ভালো ব্যক্তিদের একটা পরিচয় দিতে গিয়ে বললেন যে আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। একজন ভালো ব্যক্তি সেই হবে যা তিনি একটা গাছের সাথে তুলনা দিয়েছেন, যে এমন একটা গাছ যে গাছের গোড়াটা, তার শিকড়টা মাটিতে মজবুত থাকবে, কিন্তু তার ডালপালাগুলো আকাশে থাকবে। তো নো your নেইবারের যে কার্যক্রম আমি দেখলাম যে তারা যেভাবে ঠিক নিচল লেভেলের কাজ করছেন, সাধারণ মানুষের সাথে নিয়ে, ঘিঞ্জি পরিবার নিয়ে কথা উঠলো, বস্তি নিয়ে কথা উঠলো, আমাদের স্যার বললেন যে যার কোনো ঐতিহাসিক হেরিটেজ নেই কিন্তু তাদের নিয়েও কাজ করার যে প্রসঙ্গ উঠলো, সেটা ঠিক ওই আয়াতের ওই কথার সাথেই যেন আমি একটা সাদৃশ্যতা খুঁজে পেলাম। এবারে আসি যে তালাশনামা বইটা নিয়ে, কিন্তু কথা বলার আগে আমি আরেকটা কথা একটু বলে নিই, হয়তো আমি টাইম বেশি বেশি নিচ্ছি, কি জানি।
না না, আপনি বলুন প্লিজ।
তো আমি যেহেতু ধর্মতত্ত্বের ছাত্র, আমি একজন ব্যক্তির কথা বলবো, তার নাম হচ্ছে ইমাম বুখারী, মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী। মুসলিমদের ধর্মতাত্ত্বিক ইতিহাসে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কয়েকজন ব্যক্তির মধ্যে তিনি একজন। তার একটা কথা আছে, তিনি বলছেন যে তুমি জীবনে কোনোদিন জ্ঞানী হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি তিন শ্রেণীর কাছ থেকে জ্ঞান অর্জন করো। কোন তিন শ্রেণী? তিনি বললেন প্রথম শ্রেণী হচ্ছে যারা তোমার থেকে জ্ঞানে বড়, দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা জ্ঞানে তোমার সমতুল্য, তৃতীয় শ্রেণী হচ্ছে যারা জ্ঞানে তোমার থেকে কম। এই তিন শ্রেণী থেকে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে, তবেই তুমি প্রকৃত জ্ঞানী হতে পারবে। আজকে এই অনুষ্ঠানে আসার আগে এত জ্ঞানী গুণী মানুষদের সাথে আমার নাম দেখে আমার ভয় হয়েছিল যে আমি কি কথা বলবো, কিন্তু তারপর আমি এই কথাটাই ভাবলাম যে একটা বিষয় আছে যে যারা কম জানে তাদের থেকেও শেখার বিষয় আছে, তো সেই হিসাবে সাহস করতেই পারি। তালাশনামা বইটা নিয়ে কথা বলার আগে একটা ছোট্ট গল্প বলি। কয়েকদিন আগে তালাশনামার ইংরেজি অনুবাদ প্রকাশিত হলো। আমাকে একজন ফোন করলেন যে ভাইজান আপনি কি আসছেন? কারণ আমি ইসমাইলদার সাথে বহুদিনের বন্ধু, মানে ইসমাইলদা যখন গল্প টল্প লেখা শুরু করেছে তার বহু আগে থেকে, মানে বহু আগে থেকে বন্ধুত্ব আছে। আমি বললাম যে না আমি তো যাচ্ছি না। তো তিনি বললেন আমি যাচ্ছি, আর যত সম্ভব আজকে তিনি এখানে এসেছেন। এখন ঘটনাক্রমে তিনি কোনো বাংলা বা ইংরেজি সাহিত্যের কোনো মানে গ্র্যাজুয়েটেড বা মাস্টার্স করছেন তা নয়, তিনি একটা মাদ্রাসার ছাত্র। এখন একটা মাদ্রাসার ছাত্র কোনোদিন একটা সাহিত্যের ইংরেজি অনুবাদ প্রকাশিত হচ্ছে সেখানে আসতে চেয়েছেন কি? আমার তো জানা মতে না। তাদের এসব নিয়ে কোনো আগ্রহই নেই। কিন্তু হঠাৎ করে তালাশনামার ইংরেজি অনুবাদ নিয়ে তাদের সেই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কেন এত আগ্রহ? আর শুধুমাত্র তার মধ্যেই আগ্রহ নয়, আমাকে ইসমাইল ভাই বলেছিলেন যে অভিযান প্রকাশনীর যে বইটা অভিযান প্রকাশনী প্রকাশ করেছে, তো এই অভিযান প্রকাশনীতে বহু এমন মানুষকে বইটা কিনছেন যাদের মাথায় টুপি আছে আমার মতো, যাদের মুখে দাঁড়িয়ে আছে আমার মতো, বড় পাঞ্জাবি পরে, তারা গিয়ে বইটা কিনছেন। স্বভাবতই আমরা যারা আছি একটা ধারণা আছে যে আমরা শুধুমাত্র ইসলামিক বইপত্রই পড়ি, আর এবং এটা অনেকাংশ সত্যি কথা। তো তারা গিয়ে যখন উপন্যাস কিনছে তখন প্রকাশকের কাছে একটা প্রশ্ন আসছে যে তারা কারা, তারা কেন বইটা কিনছে? তো এরকম 10 জনকে তিনি একটা সার্ভে করেছিলেন যে তারা কারা, এর আগে কোনো উপন্যাস তারা পড়েছেন কিনা। 10 জনের মধ্যে 7 জন জানিয়েছেন যে তারা তালাশনামা বইটা পড়ার আগে অন্য কোনো উপন্যাস পড়েনি। তো যারা কোনোদিন উপন্যাস পড়েননি তারা আজকে হঠাৎ করে উপন্যাস পড়ছেন কেন? এর সব থেকে বড় কারণ যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো যে এই তালাশনামা বইটা কোথাও না কোথাও একটা মাদ্রাসার ছাত্র, একটা হাফেজ মাওলানা শ্রেণী বা মুসলিম সমাজকে বিশদভাবে তাদের দৈনন্দিন জীবনটাকে রিপ্রেজেন্ট করতে সক্ষম হয়েছে। এর আগে আপনি যদি বাংলা সাহিত্যের দিকে তাকান, এমন নয় যে সেখানে মুসলমানদের নাম নিশানায় নেই বা মুসলমানদের কোনো চিহ্নই নেই, আছে। মুসলিম ড্রাইভার আছে, মুসলিম পাচক আছে, কোথাও কোথাও সৌভাগ্য থাকলে মুসলমান দেখা গেছে মূল যে চরিত্র তার বন্ধু আছে, কিন্তু তারা এতটাই গৌণ যে কোনোভাবে তাদের সমাজটা ফুটে উঠছে না। হয়তো মূল চরিত্র বলল যে আজকে রাত্রেবেলা এই রান্নাটা করে দিও, তখন সে বললো ঠিক আছে বাবু রান্না করে দিচ্ছি। মুসলমানের সাহিত্যে তার অবস্থানটা এতটুকুই ছিল, এবার এটা সত্যি কথা। তো এই যে পরিস্থিতি বর্তমান সময়ে ঘটে আছে, তো সেই জায়গাতে দেখা যাচ্ছে যে এই গ্রন্থটা কি করেছে, মুসলিম সমাজকে তুলে ধরতে সক্ষম হয়েছে। আমাদের যে আরেকটা কথা এখানে বলে রাখি, শুধুমাত্র যে সাহিত্যে মুসলমানরা একদম গৌণ অবস্থায় ছিল তাও নয়, ঠিক বর্তমান সময়তে যদি লাস্ট কয়েক বছরের দিকে তাকাই আমি, তাহলে দেখতে পাবো মুসলমানরা কোথাও না কোথাও শিল্পকে, মানে শিল্পের যে মাধ্যমগুলো আছে সেখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কিন্তু সেই গুরুত্বটা সেখানে দেখা যাচ্ছে যতটা না সে তাদেরকে চেনার, যতটা না তাদেরকে জানার, যতটা না তাদেরকে উপলব্ধি করার, তার থেকে বেশি যেন তাদের সমালোচনা করার, তাদের নিন্দা করার যেন লক্ষ্যটা মূল সেখানে হয়ে উঠছে। আমরা যদি দেখতে পাই তাহলে দেখবো যে মুসলিম মানেই বহু বিবাহ, মুসলিম মানেই, আমি হয়তো শব্দগুলো এখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না হয়তো, তো মুসলিম মানে বহু বিবাহ, মুসলিম মানেই দেখা যাচ্ছে যে বহু সন্তান, মুসলিম মানে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীকে পেটাচ্ছে কিন্তু স্ত্রী কোথাও যাওয়ার নেই। তারপরে দেখা যাচ্ছে মুসলিম মানেই গর্ভবতী মহিলাকে তার স্বামী তালাক দিয়ে দিচ্ছে, সেখানে মৌলানাদের কিছু করণীয় নেই। মুসলিম মানেই দেখা যাচ্ছে যে ঘরে ঘরে হালালা হচ্ছে। মানে কিন্তু আমরা এই চিত্রটা দেখতে পাই না যে আমি তো আমার চোখে বহু বিবাহ হয়েছে বা হালালা হচ্ছে এরকম বহু কম দেখেছি আমি, কিন্তু হচ্ছে অসতর্কতার কারণে, যেটা বড় একটা কারণ এই বইয়ের মাধ্যমে ফুটে উঠেছে যে শিক্ষার অভাব, এর কারণে এটা ঘটছে। কিন্তু এটাই যে সমাজের, মুসলিম সমাজের সবকিছু, এটা কিন্তু আমার কখনোই মনে হয় না। বরং মুসলিম সমাজের বহু দিক আছে যে দিকগুলো তালাশনামার মধ্যে ফুটে উঠেছে এবং পার্সোনালি যে কারণে আমার বইটা অনেক ভালো লেগেছে, মুগ্ধ করেছে। মুসলিম সমাজের আধ্যাত্মিকতা, মুসলিম সমাজের দুঃখ বেদনা, মুসলিম সমাজের আনুষ্ঠানিকতা বিভিন্নভাবে ফুটে উঠেছে। যদি আধ্যাত্মিকতার কথা বলেন, আমি একটু উদাহরণ দিই। বইটার এক জায়গাতে আছে যে রিজিয়া ঘরের দরওয়াজা বন্ধ করে দিয়ে নামাজ পড়ছে এবং ঝরঝর করে কাঁদছে, মোনাজাত করে, অর্থাৎ হাত তুলে প্রার্থনা করতে করতে কাঁদছে সে। এই চিত্রটা, এই যে তার মনে হওয়া যে আমি বহু ভুল করেছি এবং সে কারো কাছে তার জন্য প্রায়শ্চিত্ত করছে না, কারো কাছে সে মানে অ্যাপোলোজাইজ করছে না যে আমার ভুল হয়েছে বা আমি ভুল, বরং সে যে জায়গাতে অ্যাপোলোজাইজ করছে সেটা হচ্ছে তার প্রভুর কাছে। এই আধ্যাত্মিকতাটা, এটা কিন্তু শুধুমাত্র রিজিয়ান না, এটা আমাদের সবার, আমার নিজের মনে পড়ে, আমার নিজের কান্নার কথা মনে পড়ে, আমার নিজের অন্ধকারে কাঁদার কথা মনে পড়ে, আমার নিজের দোয়ার কথা মনে পড়ে। এই চিত্রটা যেভাবে বইয়ে ফুটে উঠেছে, কোথাও না কোথাও এই চিত্রটা আমি খুব কম পেয়েছি। একইভাবে মুসলিম সমাজের যে দুঃখ বেদনাগুলো, একটা আমি লাইন এখানে কোট করবো একটুখানি, সেই লাইনে সেখানে বলা হয়েছে, যত সম্ভব ইমামদের কথা বলা হয়েছে যে ইমামতি কোনো একটা লাভজনক কোনো পেশা বা কোনো চাকরি নয়, ঠিক আছে। এখানে যেমন আছে যে কোনো লাভজনক পেশা নয়, কিন্তু যারা মাদ্রাসা থেকে পড়ে হাফেজ হয়েছে, যারা মৌলানা হয়েছে, যারা সেখান থেকে ফারেক হয়েছে, তাদের সামনে ভ্যান চালানোর উপায় নেই। তো সেই জন্য তারা কি করে, অল্প এমন একটা জায়গাতে তারা যেতে চায় যে জায়গাতে তাদের বেতনটা খুব সামান্য হলেও তাদের উপযুক্ত সম্মানটা বজায় থাকবে। তো সেই জন্য তারা কি করছে, ইমামতি জায়গাকে বেছে নিচ্ছে। এবং শুধু এটা কোনো অমুসলিমরা বলেনি, এটা আমাদের মুসলিম সমাজ, আমাদের মাদ্রাসায় পড়তে পড়তে, আমি যখন মাদ্রাসার ছাত্র, আমি নিজে, আমাদের সমাজে আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা মানে প্রবাদ বাক্য ছিল, তারা বলতেন যে যার নেই কোনো গতি সে করে ইমামতি। তো কথা বুঝতে পারলেন, এই যে দুঃখটা মুসলিম সমাজের একটা আক্ষেপ যেটা এই বইয়ের মধ্যে তুলে উঠে এসেছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা জায়গার কথা আমি বলবো, আমি আধ্যাত্মিকতার কথা বললাম, দুঃখের কথা বললাম, সে আরেকটা পয়েন্ট আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে মুসলিম সমাজের আনুষ্ঠানিকতা। বইয়ের এক জায়গাতে রমাজান মাসের কথা উঠে এসেছে। আমি একটা কথা আমার মনে হয়েছে, কারো হয়তো কষ্ট লাগবে, যে যেভাবে সাংস্কৃতিকভাবে দুর্গাপূজা ফুটে উঠেছে, যেভাবে সাংস্কৃতিকভাবে 25শে ডিসেম্বরের যে উদযাপন, সেটা ফুটে উঠেছে, সাংস্কৃতিকভাবে রমাজান মাস কিন্তু ফুটে ওঠেনি, সাংস্কৃতিকভাবে ঈদ কিন্তু ফুটে ওঠেনি। ঈদ জিনিসটা কি, অনেকের ধারণা যে এটা জাস্ট বিরিয়ানি খাওয়া এবং সিমই খাওয়ার একটা দিন। তো এই যে বিষয়টা হয়ে এসছে, এখানে দেখা যাচ্ছে যে রমাজান মাসটাকে যেভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, ভোরবেলায় মাইকে সেহরি খাওয়ার জন্য ডাকা, তারপরেতে আরেকটা খুব গুরুত্বপূর্ণ যে বিহারি রোস্তম ভাইয়ের দোকানে হালিম খেতে যাওয়া, রমজান মাসের বিষয় হচ্ছে সেখানে তেলে ভাজা খাওয়া, এই যে যাবতীয় বিষয়গুলো যে মুসলিম সমাজকে দৈনন্দিন জীবনটাকে যেভাবে তুলে আনছে এই বইটা, আজকে আমার মনে হয়েছে যে ঠিক সেই জন্য এটা মুসলিম সমাজের কাছেও সমাদর পেয়েছে এবং একইভাবে মুসলিমদের বাইরের অন্য সমাজের কাছেও এটা সমাদৃত হয়েছে। তার কারণ প্রত্যেক জাতিরই, সে হিন্দু হন, তিনি খ্রিস্টান হন, তিনি আদিবাসী হন, তিনি যেই হন, প্রত্যেক জাতি কিন্তু যখন আমাদের সমাজে যারা প্রোপাগান্ডার হিসাবে একটা শিল্পকে ছড়াচ্ছে, তারা বুঝতে পারছেন এটা প্রোপাগান্ডা। সেই জন্য তারা যখন দেখতে পাচ্ছেন যে মুসলিম সমাজের অভ্যন্তর থেকে তাদের দৃষ্টিকোণ থেকে তাদের সমাজটাকে উঠিয়ে আনা হচ্ছে এবং তারা বুঝতে পারছেন যে এটা সত্য চিত্রণ, তারা কিন্তু সেটাকে গ্রহণ করছেন। এবং আমি অনেক ধন্যবাদ জানাবো আমাদের স্যারকে যে তিনি ইংরেজিতে অনুবাদ করেছেন, যার ফলে আমার বিশ্বাস এটা আরো বৃহত্তর জনগোষ্ঠীর কাছে বইটা পৌঁছাবে এবং তাদের কাছেও বইটা সমাদৃত হবে, তারাও বইটাকে গ্রহণ করবেন। এই পর্যন্ত।